আসসালামু আলাইকুম। আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। Welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা লাচ্ছি, বাদাম লাচ্ছি কীভাবে বানাতে হয় সেটা শেয়ার করব। সারাদিন পর যখন ইফতার করব, ইফতারে আমরা সবসময় চাই সব কিছু একটু মজার হোক, কিন্তু মজার সাথে আমাদের শরীরের পুষ্টির কথাটাও ভাবতে হবে। তাই এরকম একটা লাচ্ছি আমি বানাবো, সেটা আমাদের খেতেও টেস্ট লাগবে, আমাদের শরীরে এনার্জিও যোগাবে এবং ভীষণ হেলদি একটা লাচ্ছি। তো আজকে আমি বানাবো হচ্ছে বাদাম লাচ্ছি। সব হেলদি উপকরণগুলো দিয়ে আমি এই জিনিসটা বানাবো। তো আপনাদের সাথে এখন শেয়ার করব এটা কিভাবে বানাবো। আসলে এই বাদাম লাচ্ছির মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। যেহেতু এটা বাদাম দিয়ে আমি দুধ দিয়ে বানাচ্ছি, বাদাম আর দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, প্রোটিন রয়েছে, খেজুরে রয়েছে এনার্জি, তারপর কিশমিশ আর চিয়া সিড, চিয়া সিডে তো অনেক রকমের পুষ্টি গুণাগুণ রয়েছে। তো সব কিছু পুষ্টির ভাণ্ডারগুলোকে একসাথে নিয়ে আমি বানাচ্ছি আজকের বাদাম লাচ্ছি। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এরকম একটা হেলদি লাচ্ছি প্রতিদিন ইফতারি টাইমে নিতে। এতে পানির তৃষ্ণাও মিটবে, শরীরের এনার্জির ঘাটতিও পূরণ হবে এবং খুব রিফ্রেশমেন্ট লাগবে, চাঙ্গা লাগবে শরীরটা। তো আপনাদের সাথে শেয়ার করি এখন কিভাবে আমি বাদাম লাচ্ছিটা বানাচ্ছি। Let's go. তো এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম, কাঠবাদাম। এখানে আছে কাঠবাদাম, কিশমিশ, তারপর খেজুর। আমি এটাকে ভালো করে ধুয়ে ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রেখেছি যেন এটা একটু নরম হয় আর ফুলে আসে খেজুর আর কিশমিশটা, বাদামটা। তো এখন আমি এখানে এটাকে সুন্দর করে ব্লেন্ড করব খেজুরের বিচিগুলো ফেলে দিয়ে। আর এখানে আমি নিয়েছি চিয়া সিড, চিয়া সিডটাও লাগবে, চিয়া সিড আছে। এখন আরও দুইটা মেন উপকরণ যেটাতে খুব টেস্ট করবে এই লাচ্ছিটা, সেগুলো হচ্ছে, আর এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। এটার আসল ইনগ্রেডিয়েন্টস হচ্ছে দুধ। দুধ দিয়ে আমি এই লাচ্ছিটা বানাবো। তো এখন দুধের সাথে একে একে আমি সবকটা উপকরণ মিক্স করে দিব। এখানে আমি চিয়া সিড দিয়ে দিলাম। তারপর এখন আমি বাকি উপকরণগুলো দিব। তারপর আমি খেজুর দিয়ে দিয়েছি এখানে। এখন বাদাম আর কিশমিশগুলোকে দিয়ে দিব। বাদাম কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। এটা আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, প্রচুর পরিমাণে এনার্জি বুস্ট করে আর আমাদের মাসাল গ্রো আপ করতে সহযোগিতা করে। তারপর এখন আমি দিয়ে দিব কলা। তো কলাও দিয়ে দিয়েছি আমি এখন। এখন দিব আসল উপকরণটা মেন, সেটা হচ্ছে রুহআফজা। সামান্য পরিমাণে আমি একটু রুহআফজা দিয়ে দিব, ফ্লেভারটা দারুণ আসবে এতে করে। আসলে রোজার দিনে যদি রুহআফজা না খাই তাহলে মনে হয় না যে রোজা রেখেছি। রুহআফজা একটা রোজা রোজা মানে একটা একটা প্রশান্তি আনে, এত মানে এটা টেস্টটা অন্যরকম লাগে। মনে হয় যে রোজার দিনে রুহআফজা দিয়ে যখন শরবত কিংবা ড্রিঙ্কস করি তখন মনে হয় আসলেই রোজা রেখেছি। খুব দারুণ লাগে এই রুহআফজার টেস্টটা। তো এটার সাথে আমি সব উপকরণ একসাথে দেওয়া হয়ে গেছে, এখন আমি একদম ভালো করে ব্লেন্ড করব। তো তৈরি হয়ে গেল আমার মজাদার এবং হেলদি একটা লাচ্ছি, বাদাম লাচ্ছি। এটাকে এখন আমি গ্লাসে ঢেলে নিলাম দেখানোর জন্য। অনেকটা থিকই হয়েছে। আপনারা যদি আর একটু পাতলা করে নিতে চান তাহলে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো তৈরি হয়ে গেল আমার বাদাম লাচ্ছি। এটা আমি ইফতারির টাইমে খাবো, তখন কিছু বরফ কুচি দিব আর গার্নিশের জন্য আমি আরেকটু রুহআফজা দিয়ে দিব। তো এই যে আমি রুহআফজা দিয়ে গার্নিশ করেছি, দেখতেই পাচ্ছেন ভীষণ ইয়াম্মি এবং খুব লোভনীয় লাগছে দেখতে আমার বাদাম লাচ্ছিটা। এটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি, ভীষণ হেলদি। তো আপনারা সারাদিন পর তৃষ্ণা মেটাতে অবশ্যই ইফতারি টাইমে এরকম একটা বাদাম লাচ্ছি রাখার ট্রাই করবেন, খাবেন। এটা কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং তৃষ্ণা মেটাবে, আর এটা খুব হেলদি, খুব মজার। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এরকম দারুণ দারুণ যদি রেসিপি পেতে চান। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।